কোন সময়ে বাড়ি পড়া যায়?
এই 7টার সময়,
সন্ধ্যা 7টা,
সন্ধ্যা 7টা।
বাদ মাগরিব।
বাদ মাগরিবের একটু পরেই। কিভাবে পড়া যায়?
ওটা তার, ওই যে কারেন্টের তার সুইচ দেবে ধরছে, তাতে ওটা ফুটে আসবে নাকি, ওখান থেকে আগুন বাড়ে, তারপরে আগুন ধরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আপনার কি নাম?
আমার নাম আব্দুল সালাম।
আপনি কি করেন?
আমি ভ্যান চালাই,
আপনার জমা জমি কি পরিমাণ?
কিচ্ছু না আমাদের।
এই বাড়ি ভিটাটুকু,
এই বাড়ি ঘরে আমাদের ফেসাল চলেছে, কেস ফেসও আছে, চলতেছে বর্তমানে।
এই বাড়ি ভিটার উপরে।
হ্যাঁ,
ও, তাহলে শত্রুপক্ষ লাগে দেয়নি তো?
না, সদর পক্ষ লাগে না।
এটা কারেন্টের শর্ট সার্কিট হয়ে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সদর পক্ষ লাগে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনারা এই ঘরে রাত্রি যাপন করতেন, থাকতেন?
হ্যাঁ, আমরা থাকি এখানে।
ছাগল টাগলও থাকতো আর কি।
ছাগল টাগল একসাথে থাকে, গরু থাকে, আর আমরা থাকি।
ও আচ্ছা, বিষয় হলো যে এটা তো বিশাল একটা ক্ষতি, পোড়া গেলে তো ঘরের ভিতরে কত লুকায়িত জিনিস থাকে
মাল পানি সব যাই যেটা পাইছে তাই সেটা নিয়ে গেছে।
একেবারে। হ্যাঁ, মানুষ লুটপাটও করছে,
হ্যাঁ, যাই যেটা পাইছে তাই সেটা নিয়ে গেছে।
লুট করছে।
হ্যাঁ, যাই যেটা পাইছে, যখন ওই টাইমে যাই যেটা পাইছে তাই সেটা হাত কেটে চলে গেছে।
পুড়ি গেছে যাইতে পাঁচ মাসের পরে দমকল বাহিনী এলো না, হাত ছাড়িয়ে একসঙ্গে।
তখন লোকে লোক আর তো বহু লোক
কিন্তু তারা তো আপনাকে বাঁচাবে, কিন্তু নিয়ে গেছে।
ওই ভিড়ের মধ্যে কেউ তো আসে হলো নিয়ে যাওয়ার জন্যে, কেউ আসে উপকার করার জন্যে, সবাই তো আর উপকার করার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনার বকরি একটা গেছে পুরো না কয়টা?
এক্সপার্টকে।
বকরি সব পাঁচটা,
কড়া ছাগল গেল।
পাঁচটা।
পাঁচটা
ছবি তুলবো।
গরু সব ছিল
গরু ছুরি চলে
এটাতে ছবি উঠালে
হ্যাঁ, ওখান থেকে ছবি নিতে পারবেন?
গেছে। গরু এখন পাঁচটা হ্যাঁ, বাবুল গরু
আচ্ছা, তাহলে আমি
আপনার তো আমি ধান চাষ
ভ্যান চালাই আমি।
আপনি ছবি তোলার সময় এখানে ক্লিক দেবেন।
জমা জমা
হ্যাঁ, পারেন।
জমা জমা আমার নেই, আর্থিক অবস্থা আমার কিচ্ছু নেই।
মানুষের ক্ষয়ক্ষতি কার হচ্ছে শোনো, মহিলার একজন ক্ষয়ক্ষতি,
মানুষের ক্ষয়ক্ষতি আপনার কি কার ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার বাড়ি হলে পুড়ে গেছে, তারপরে বকরি টকরি তো পুড়িয়ে গেছে সবটাই সব।
জোরে কোন জানি শুনতে পায়।
ছাগলও তো বার করে পারে না।
ছাগল গুলো বাস করবে দৌড়ি গেছে, আগুন লাগছে। আর বড় হলো কষ্ট চাকরি ঢোকেন না ঢোকেন না, আগুন লাগিয়ে গেছে। ওই দেখো বাসটা পাবো ও যেমন হাত ছিলি দিয়ে দড়িতে টান দিবে গেছে, আর শালা আগুন এখানে গম্মাতের মতো লাগছে। বউটা ছেঁচড়ি বাঁচেছে, ওই বাড়ি হাঁটি যাবো দৌড়ি ছেঁচড়ি।
তা বকরিটা মাছ পা যা আপনার পোড়া গেছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাসটা যা পুড়ি গেছে, বকরি তো
হ্যাঁ, সব কিছু পুরো
আপনার এখানে ঘরে কিছু খাদ্য টাদ্য ছিল?
বাঁচতে পারবো না। ও বাবা,
মাল পানি ছিল
চাল আসলো,
চাল ছিল।
পুড়িয়ে গেছে।
চাল টালগুলো শখে দিয়ে ছাঁটি ফেলালি সবই
চাল আসলো, চাল ডেকসা হাঁড়ি যা আসলো, ন্যাপ তোষক যা আসলো
সব কিছু
মাসে মাঝে তো বাবা পুলিশ ভূমি কামানো হয়েছে, সবগুলোই পুড়ে গেছে।
তার বকরির বাচ্চা আরো পড়া গেছে দুটো একটা।
হ্যাঁ হ্যাঁ বাবা।
তাহলে এখন আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের ওই যে মানুষের চাল দিয়ে গেল, তাকে পাক করে খাওয়া।
হ্যাঁ, মতির মা
তাহলে ওই ঘরটা কার তাহলে?
ও ঘরটা আমার ছেলে।
ছেলে। আর আপনি এই ঘরে থাকেন?
হ্যাঁ, এই ঘরে আমরা।
বাবা চৌকি টকি আমার শরীরকাল বাস করছে সবাই, না তো আমরা কি করবো? অনেক গরিব মানুষ, জায়গা নাই, ওটা তাহলে সবই শিলে এইসব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না সবই।
আচ্ছা, আপনি এখন হোক, এখন যেটা ক্ষয়ক্ষতি হয়েছে আল্লাহ পাকের
আসেন, আপনারা সবাই আসেন, এদিকে আসেন।
হ্যাঁ, আল্লাহ পাকের
মেহেরবানি, এখন গজব কোন হিসাবে গজব দিয়েছে
আসেন।
হ্যাঁ।
আল্লাহ পাকে জানে।
আসেন, এখানে দাঁড়ান। আমরা
জি, সালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি গোপীনাথপুর ৬ নং টুকরিয়া ইউনিয়নের গোপীনাথপুর গ্রামে।
দাঁড়ান।
এখানে আব্দুস সালাম এর বাড়িতে এজন্য এসেছি যে গতকালকে আমরা সংবাদ পেয়েছি এনার একটি মাত্র ঘর, আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখিয়েছি, তার একটিমাত্র আশ্রয়স্থল ঘর, যার এক পাশে তিনি থাকতেন আর এক পাশে গরু এবং ছাগল থাকতো। তিনি একজন ভ্যান চালক, সহায় সম্বলহীন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে, পীরগঞ্জ উপজেলার পক্ষ থেকে, আমরা আমাদের অবস্থান থেকে কিছু অর্থনৈতিক সহায়তার জন্য আমরা মূলত এখানে এসেছি। আপনারাও যারা ভিডিওটি দেখবেন বা দেখছেন তারাও এই যে আব্দুস সালামের অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে দেওয়ার জন্য নিজ নিজ উদ্যোগে অর্থ সহায়তা দেবেন এই আশা ব্যক্ত করি। এ পর্যায়ে আমাদের ৬ নং পীরগঞ্জ উপজেলা আমির মাওলানা এ.কে.এম. ইদ্রিস আলী মোহাম্মদ আব্দুস সালামকে সংগঠনের পক্ষ থেকে অর্থ সহায়তা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুস সালাম।
জি জি, আমি বলছি।
হ্যাঁ। জি।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এই আজকে পোড়াবাড়িতে এসে শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা দিচ্ছি। আল্লাহ তাদের সবরে জামিল দান করুন। সেই সাথে অনেক কয়েকটি ছাগল মারা গেছে এবং একটি গরু হারিয়ে গেছে। এটা সামনে একজন মহিলা যিনি কপালে এবং গালে আগুনের দাগ লেগে আছেন, হাতে সহ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সমবেদনার পাশাপাশি তাকে আর্থিকভাবে আমরা কিছু নগদ অর্থ প্রদান করছি, যাতে করে উনি আবার জীবনযাপন।
করতে পারেন। আমরা এখানে সংগঠনের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে কিছু নগদ অর্থ দিয়েছে, এটা দিয়ে আপনি
যতটুকু হয়।
লাগবে। জি।
আর অন্যরা দেবে।
আশা করি আমরা যারা বিত্তবান আছি সবাই সহযোগিতা করবো। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, দশের লাঠি একের বোঝা। আমরা যে যেখান থেকেই দেখব, আমরা ব্যক্তিগতভাবে এবং সাংগঠনিকভাবে যে যেভাবে পারি আমরা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর আল্লাহ তাআলা সাবরে জামিল দান করুন, এই আশা ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটু গনেন গনেন তো, বন্ধ করেন।